আদালতের যে অবস্থা সেটি স্বাভাবিক পর্যায়ে রয়েছে। তবে আজকে যে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি, ফলে রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 2 জানুয়ারি। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক সাইফুল ইসলাম আদালতে এই আদেশ দেন। তবে এই দিন আসামি চিন্ময় দাস কৃষ্ণকে আদালতে হাজির করা হয়নি। তবে আমরা যেটি দেখেছি, আজ সকাল হতে কিন্তু 11:30টা নাগাদ কিন্তু আদালত প্রাঙ্গণ জুড়ে পুরো আদালত প্রাঙ্গণ কিন্তু নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়েছিল। তবে এখন কিছুটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে, আদালতের কার্যক্রম চলছে, আমরা তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে আমরা আরো একটি জিনিস যেটি দেখেছি, সকালে কিন্তু আইনজীবীরা কিন্তু বিক্ষোভ করেছে চিন্ময় দাসকে আলিফ হত্যা মামলায় আসামি করার জন্য, পাশাপাশি মহানগর পিপিকে পদত্যাগ করার দাবিতে তারা বিক্ষোভ করেছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়ে আছি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াননি, ফলে রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 2রা জানুয়ারি। তো চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক সাইফুল ইসলাম এ আদেশ দেন। তবে এদিন আসামি চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে হাজির করা হয়নি। সকাল থেকে কিন্তু পুরো আদালত প্রাঙ্গণ নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়েছিল। তবে এখন কিছুটা তা স্বাভাবিক রয়েছে। এটুকুই ছিল সর্বশেষ আদালতের অবস্থা।